আজ এই ভিডিওটা পুরো নতুন টেকনিশিয়ানদের জন্য, যারা আইসি তুলতে ভয় পায় বা আইসি কখন তুলবে বা কত হিটিংয়ে তুলবে বা বোর্ডের অসুবিধা হতে পারে, তার জন্য এই ভিডিওটা বানানো। আর সেই মডেলটা হচ্ছে Realme C20, যার এলসিডিতে লাইট আছে বাট ভিএসএন ভিএসপিতে কোনো লাইট নেই, যার জন্য কোনো গ্রাফিক্স আসছে না। এবং এই আইসিটা কিভাবে তুলবে, কিভাবে লাগাবে, কিভাবে আইসিটা অন্য কোনো ফোন থেকে খুঁজবে, সেটি সম্পূর্ণ ভিডিওর মধ্যে আছে। আমরা যখন প্রথমে এই আইসিটা তুলব তখন এই সাইডের কম্পোনেন্টগুলো দেখে নেব যে মেল্ট হচ্ছে কিনা, সাইডের কম্পোনেন্টগুলো ক্যাপাসিটার কিংবা যে কয়েল ওগুলো মেল্ট হচ্ছে কিনা। মেল্ট হওয়ার পরে তারপরে আমরা আইসিটাকে রিমুভ করে নেব। আইসিটা রিমুভ করার পরে আমরা বর্ণের সাহায্যে দেখে নেব যে কোন কোন মডেলে এই আইসিটা ব্যবহার হয়েছে। আমরা এখানে একটা Vivo Y91 motherboard পেয়েছি, যার মধ্যে এই গ্রাফিক্স আইসিটা আছে এবং সেই মাদারবোর্ড দিয়ে আমরা এই আইসিটাকে তুলে নেব এবং সেম প্রসেস ব্যবহার করব যেটা মাধ্যমে কিভাবে আইসি তুলতে হয়। এবং সাইটে আমি টুইজার দিয়ে দেখে নেব যে সাইটে কম্পোনেন্টগুলো মেল্ট হয়েছে কিনা, সাইটের ক্যাপাসিটারগুলো মেল্ট হয়ে নড়ছে কিনা। যখনই দেখবো মেল্ট হয়ে নড়ছে, তারপরে আমরা আইসিটার উপরে টুইজার দিয়ে আইসিটাকে তুলে নেবো এবং আইসিটা তোলার সময় সাবধানে তুলবো, যেহেতু এটা আমার ক্যাপস বোর্ড, সেক্ষেত্রে এটা অসুবিধা হলে কোনো প্রবলেম হবে না। এবং আইসিটা তোলার পরে আমি আইসিটাকে সুন্দর করে বলগুলোকে আয়রনের সাহায্যে বলগুলোকে সব সমপরিমাণ করব। করার পরে থিনার দিয়ে হালকা করে পরিষ্কার করে নেবো। যদি কোনো নোংরা লেগে থাকে বা পেস্ট লেগে থাকে সেক্ষেত্রে থিনার দিলে পুরো পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমরা ইউনিভার্সাল টেনসিভের মাধ্যমে এটিকে রিভলভ করব। রিভলভ করার সময় আমরা 183 ডিগ্রি পেস্ট ব্যবহার করব। আর রিভলভিং কীভাবে করব সেটাও সম্পূর্ণভাবে গাইড করব। প্রথমে পেস্ট লাগিয়ে নেওয়ার পরে হালকা করে আমার এসএমডিতে 300 সামথিং হিট দিয়ে আমি এটাকে রিভলভ কমপ্লিট করব।
আবার আমরা থিনার দিয়ে এটিকে পরিষ্কার করে নেব এবং সমস্ত বল সমান হয়েছে কি দেখে নেব। তারপরে আমাদের সেই পুরানো Realme C20 বোর্ডটা আবার নেব। নেওয়ার পর ওটার মধ্যে যে বলগুলো আছে সেটা আমরা ডিসোল্ডার উইক দিয়ে হালকা হিটিং করে ওই উইক টানলে সমস্ত বলগুলো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হওয়ার পরে আবার একটু আমরা থিনার দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আমরা রজন দিয়ে ভ্যাপার করব। রজন দিয়ে ভ্যাপার করলে যেহেতু আইসিটা যখনই আমরা হিট করব তখন আইসিটা সরে যাবে না, কিংবা অনেক সময় আমরা আইসি হিটিং হালকা ইয়ার বেশি থাকলে আইসি উড়ে চলে আসে, সেক্ষেত্রে রজন দিয়ে ব্যবহার করলে আইসি লাগালে আইসিটা ওর সাথে পেস্ট হয়ে যায় এবং আইসিটা উড়েও যায় না, ওর সাথে লেগে থাকে। আইসিটা দেখছি ঠিকঠাক কানেক্ট হয়ে গেছে। তারপরে আমরা হালকা করে পেস্ট ব্যবহার করব। পেস্ট ব্যবহার করে দেখবো যে আইসিটা আরেকটা একবার দোল দেবো, দিয়ে দেখবো আইসিটা প্রপারভাবে কানেক্ট হয়েছে কিনা। সেটা দেখছি প্রপারভাবে কানেক্ট হয়েছে। এবার আমরা আইসিটাকে পুরো ক্লিন করে নেবো থিনারের মাধ্যমে। আমাদের সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, যত মাদারবোর্ড ক্লিয়ার থাকবে তত আমাদের কাজ হওয়ার সম্ভাবনা 100% থাকবে। ফাইনালি আমাদের ফোন কমপ্লিট রেডি হয়ে গেছে।